I love you Sunny আপা, তোমার যে কেন এত ভালো লাগে। I love you. উরি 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 বাবা। ও লুল, you are so beautiful. Oh shit man, এটা কি নিলাম? I love you Sunny আপা। সোনালি স্কিন, হরিণের মতো টানা টানা চোখ, মেঘের মতো ঘন কালো চুল, আমি করিনি তো কোনো ভুল। I love you, I love you. ইসিরে, যদি পারতাম তোমার অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আইতাম। I love you Sunny আপা, তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান। উ ঠান্ডা ঠান্ডা cool cool, you are so beautiful. I love you Sunny আপা। প্রেম প্রীতি ভালোই বুঝে সানি আপা, আন্ডার ম্যাট্রিক পাস, আমারে ধরাই দিছে আইকালা বাস।
আরে বন্ধু, তুই নারী জাতির ছলনায় পইরা আমাকে ধুয়ে মরে গেলি। কানতে কানতে খিদে লেগে গেছে গো বন্ধু। উপরে ভালো থাকিস, থাক জায়গা।
নতুন ব্যবসা দিয়া লাইছি, এবার তো আমি বড় লোক হয়ে যামুগা।
কিরে মামা, কি এর ব্যবসা দিছস এটা?
দেখা বুঝোস না, আচার দোকান দিছি।
তাই নাকি মামা? তাহলে কিছু খাওয়া।
শালার বসালা বোকা ফ্রি খাইতে আয় পড়ছে। কি খাবি তুই?
তাহলে মামা একটা পেয়ারা খাওয়া।
পেয়ারা খাবি? আচ্ছা ঠিক আছে, ল লয়া এখনই তাড়াতাড়ি বিদায় আইন থেকে।
ঠিক আছে মামা, তাহলে থাক যাই গে।
শালা ফাদারের সন,
কিরে হালার বলা, আচারের দোকান দিয়া লাইছত দেই, কিছু খাওয়াইলি না?
শালার এক পাগলে গেল আর এক পাগলে হাজির। তুইও খাবি? কি খাবি?
মামা বড়ই গুলা তো টস টস লাগতাছে, তাহলে একটা বড়ই খাওয়া।
বড়ই খাবি না? এই ল বড়ই খা।
মামা হে মামা থাক তাইলে যাইগা।
শালার আপদটা গেছে। এইরকম বন্ধু বান্ধব থাকলে ব্যবসা চাঙ্গে।
চিকি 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 চো। কিরে মামা, তুই দিয়ে আচারের দোকান দিয়ে লাইছস কেমনে কি? কিছু তো কইলি না।
তুইও বাকি আছা?
হ মামা, চেতস কে? কিছু খাওয়া দোয়া করে দিমনে।
তোর দুয়ার।
আরে মামা তুই দিছস নতুন দোকান, যদি কিছু না খাওয়াস তাহলে তোরা দেবো বরদুয়া, আর আমার এই বরদুয়ার জুড়ে তোর ব্যবসা দেবো।
মামা মামা বর্দ দিস না, বর্দ দিস না, কি খাবি তুই তাড়াতাড়ি ক।
আচ্ছা যাই গিয়া, তোর কাছে কি আছে? পেয়ারা, বরই, আম। আম পাইলি কই মামা?
আম চুরি করছি।
চুরি করছস? কিন্তু মামা এখনকার দিনে তো আম ধরে নাই, কোন গাছ থেকে চুরি করছস?
শালা ফাদার চল। আচ্ছা যাক বাদ দে, তুই কি খাবি ক।
আচ্ছা মামা আমার একটা দুইতে কাম হইব না, তুই আমার পেয়ারা, আম, বরই সবকিছু মিলায় একটা ককটেল বানাই দে।
ককটেল খাবি?
হ মামা।
আচ্ছা ওয়েট।
হালা বুকা কি যে করবা লইছে, যাইগা আমার ককটেল দিলে হইলো।
হলার পহালা আজকে তোর গোয়াদা দম বাইর করলাম।
মামা ভালো করে বানা, একটু বিট লবণ দিস.
হ্যাঁ আর কিছু? তোর ককটেলের মায়ের বাপ আজকে বুঝবি কেমন লাগে। ফিরি ফিরি খাওয়ান তো না। এই লো মামা তোর ককটেল,
তাইলে মামা একটা চামচ দে।
আবার চামচও লাগবো।
হ দে।
এলো। কিরে মামা মজা না? কিরে হালার কি হলো?
No, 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 no.
আমারা সারা হালাই দি জাল খেয়ে অজ্ঞান হয়ে গেছে গা। পলাই ফর্দা ফুসকা তাড়াতাড়ি ভাগি ইনতে।